সুপ্রভাত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। Labu's Diary চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল 6:30, আর ঘুম থেকে উঠে আমি রোজকার মতো জল খেয়ে চলে যাব একটু ছাদে। বেশ খানিকক্ষণ হাঁটাচলা করে নেমে এসে দেখি মা বাবা সে ভোর থেকে ধান সিদ্ধ করছে। আর ভোর থেকে করছে কারণ যা অতিরিক্ত গরম পড়ছে, বেলা বাড়লে গরমও বাড়বে, তখন আরও কষ্ট হবে বেশি। আর আজকে সকালটা আমি পড়ানো ছুটি পেয়েছি, বেশ কিছু জমানো কাজও আছে, তাই ভাবলাম ছুটি পেয়েছি যখন সময় নষ্ট না করে এগুলো করে ফেলি। অনেক দিন ধরেই করবো ভাবছিলাম, কিন্তু সময় পাচ্ছিলাম না। বেশ খানিকটা ঝুল হয়েছে, তাই ভাবলাম পরিষ্কার করে ফেলি। খুব বেশি নয়, কিন্তু অল্পের মধ্যে করলে কি হয়, সময়টা অনেকটা কম লাগে আর কষ্টটাও কম হয়। এইখানে যে বোতল দুটো দেখতে পাচ্ছেন, এগুলো আমি এঁকেছিলাম ইউটিউব দেখেই, কারণ আমি কখনো আঁকা শিখিনি। ফোন দেখে যতটা পেরেছি এঁকেছিলাম আর গোছাচ্ছিলাম বলে ভাবলাম আপনাদেরও একবার দেখিয়ে দিই। আমার সব কিছু প্রায় হয়ে গেছে, শুধু ড্রেসিং টেবিলটা লাস্ট বাকি আছে। আর এই নিচের তাকটা অত্যন্ত অগোছালো হয়েছিল, তাই এটাকেই আগে ভালো করে পরিষ্কার করে নিলাম। এই যে একটা ঘর প্রায় হয়েই গেছে, এবার ঝাড় দিয়ে মুছে নিলেই হয়ে যাবে। আর ওইগুলো করতে করতে বেজে গেছিলো বেলা 10টা, আর সকাল থেকে আমার কিছুই খাওয়া হয়নি, তাই এসে আগে খেয়ে নিয়েছি, তারপর আবার বাকিগুলো করব। আর সকালে জলখাবারে ছিল আম আর চিড়ে, এই গরমে এটা কিন্তু খুব ভালো খাবার। এরপরে খাওয়া দাওয়া শেষ করে এসে আবার লেগে গেছি আর একটা ঘরে। ব্যাস, এটাও হয়ে গেল। এইবারে স্নান করে নেব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এখন বাজে বিকেল 3:45 মতো। আমি রেডি হয়ে নিয়েছি পড়াতে যাব বলে। আর দুপুরের এইসব কাজ করে স্নান করে উঠতে প্রায় 2টো বেজে গেছিলো। আর এদিকে দেখুন, বেরিয়ে দেখি মাঝপথে বৃষ্টি এসে গেছে, যদিও ছাতা ছিল, অসুবিধা হয়নি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটি ভিডিওতে। সকলে খুব ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন।